আমি গাধা টাইপ, মিথ্যা কথা বলতে ভালোবাসেন এবং উনি প্রচুর মিথ্যা কথা বলতে পারেন এবং চোখে মুখে মিথ্যা কথা বলতে পারেন। মন্ত্রীর পিএস তো পাওয়ারফুল হওয়ারই কথা।
ভাই, that was wild যে আমরা কেউ জানতাম না যে ডলার অ্যাকাউন্ট আছে, এটা সত্যি আমি জানতাম না। আমি কয়েকটা র্যাপিড ফায়ার প্রশ্ন করব। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিএস বা ব্যক্তিগত সহকারী মাহফুজের সঙ্গে সেদিন কি ঘটছিল ভাই? অনেকে অনেক রকম স্পেকুলেশন ছড়ায়।
ওইটা আসলে ওইটা আমি মানে ওইটা I was tense ওই দিন সকালবেলা। আপনারা মনে করেন এই বিপিএলের প্রথম দিন তিরিশে ডিসেম্বর I think, ওই গেট ভাঙার চেষ্টা করছে, তারপর আপনার আগুন লাগিয়েছিল একটা টিকিট বুথে, তারপর আসছে, আসার পরে বলছিল যে অনেক টাকা এনএসসি দিয়েছে কিন্তু সব কিছু ঠিকঠাক মতো হয়নি। তো তো আমি বলেছি আপনাদের এটা আমাকে কেউ সহযোগিতা করেনি, একাই সব কাজ করতে হয়েছে।
হুম হুম
সেগুলো মিলিয়ে একটু কথা কাটাকাটি হয়েছে। এটা আসলে আমি আর এত আগের ঘটনা আর মনে করতে চাই না, পরবর্তীতে এটা ঠিক হয়ে গেছে আসলে। তো যাই হোক, ওটা একটা খুব একটা ইনডিসেন্ট ঘটনা ঘটেছে প্রেসিডেন্ট বক্সেই, যেটা হলো গিয়ে মানে আমি board president I could not ex মানে এক্সপেক্ট অ্যান্ড ভালো লাগেনি আমার। তারপরে এটা I thought that you know he was also probably he was having a bad day. আমি তো এই পুরো টেন্স ছিল মুহূর্ত, আমি হয়তো কিছু কথা বলেছি, সেরকম একটা হিটেড আর্গুমেন্ট হয়েছিল।
মানে আপনি কি মনে করেন হি ওয়াজ ভেরি পাওয়ারফুল?
ওই দিন আসলে আমাদের উপদেষ্টা মহোদয় আসেননি তো, ওরা আসছিলেন। অ্যান্ড আপনার মন্ত্রীর পিএস তো পাওয়ারফুল হওয়ারই কথা।
ফারুক ভাই, আমি কয়েকজনের নাম বলবো, আপনি একটু দুই লাইন করে তাদের সম্পর্কে বলবেন। আপনার সঙ্গেই যারা দশ মাস নয় মাস কাজ করেছেন, নাজমুল আবেদিন ফাহিম, তাকে কি বলবেন?
উনি কথা বলতে ভালোবাসে কাজের থেকে।
Okay, great. Fahim Sinha,
Young, but I don't think that সে আমাকে অনেক চেষ্টা করেছিল আগের বোর্ডের লোকজন লোকজনদের সাথে একটা কানেক্ট করে দেওয়ার জন্য আর কি, একাধিকবার দিনের পর দিন, বাট আমি তো কানেক্ট হইনি আর কি। সো ওদের সাথে কানেক্ট হয়ে গেলে আগের বোর্ডের লোকজনের সাথে আমার জীবনটা অনেক ইজি হতো মনে হয়।
Iftekhar Ahmed Mithu,
O this guy is like unbelievable. যেদিন আমার উপদেষ্টা মহোদয় ডেকে বললেন যে এই গভর্নমেন্ট আর কন্টিনিউ করতে চায় না আপনার সাথে, উপর মহলের চাপ আছে, উপদেষ্টা লেভেলও চাপ আছে, সো ওই দিন রাতে আমাকে একটা এস এম এস পাঠিয়েছে, What is happening friend, rumours question mark. মানে this guy was one of the conspirator for last one month and পুরা জিনিসটা ড্রামাটা সেট করেছে। অ্যান্ড আপনি আহ, এদের মানে থিঙ্কিং লেভেল, আমি যদি আপনাকে একটা মিথ্যা কথা আজকে বলি, আমি কিন্তু যদি এক বছর পরে আসেন, আপনি বলবেন ফারুক বৈদ্য কিন্তু মিথ্যা কথা বলছেন, আমি আমি তো লজ্জা পাবো।
হুম হুম হুম
এরা মিথ্যা কথা বলে, ঘুরে তাকাবে আপনার দিকে, আপনি ধরে ফেলবেন, তারপর বলবে কিছু না কিছু যায় আসে না এদের। সো this গাই এক করে আমার বন্ধু, সবাইকে বলে আমি বন্ধু, কিন্তু আপনি দেখেন কতটা ব্রুটাল। সে সব জানে, সব কিছু করেছে। সে আমাকে একটা এস এম এস পাঠিয়েছে এক্স্যাক্টলি ক্যাটাগরিক্যালি আমার যেদিন আমাকে অপসারিত করলো তার আগের দিন, ওই দিন যেদিন আমাকে সে, তারা তো সব জেনে গেছে যে ওই দিন রাতেই যে আমি রিমুভ হচ্ছি।
হুম হুম
তারপর আপনি কি একটা এস এম এস দিতে পারে সে আপনাকে মেসেজ দিতে, what is happening friend, rumours.
Rumours question mark.
You see, এতটা ব্রুটাল কেমনে মানুষ হতে পারে? মানে এদের কি, do they believe anything after you die? আমার মনে হয় না। কারণ আপনি যদি মরার চিন্তা থাকে, এরা মনে করে একটা চালাকি করে দিলাম, কিন্তু এই চালাকিটা শুধু আমার সাথে করলো, কিন্তু এক জায়গায় যে জবাব দিয়ে করতে হবে এটা তারা ভুলে যায়।
And finally the main man Mahbub Anam.
উনি আসলে সবাই জানে মোটামুটি। উনি, আমি এক জায়গায় বলেছি মিথ্যা কথা বলতে ভালোবাসেন এবং উনি প্রচুর মিথ্যা কথা বলতে পারেন এবং চোখে মুখে মিথ্যা কথা বলতে পারেন। তিনি আমার সাথেই ওয়ান অন ওয়ান মিটিং করেছেন তিন চারবার, যে আছি তোমার সাথে, কোনো প্রবলেম নাই, এই সেই, সবসময় আছি আমি। কিন্তু সেও কিন্তু এই ষড়যন্ত্রের মানে উপরের দিকের লোক। সো আপনি যে চারটার নাম বলছেন একদম স্পট অন, ফুল গেমটাই তার চারজনই খেলছে।
এগুলো তাদের কোয়ালিটি,
আসলে আমি, you can put it this way, আমি গাধা টাইপ, গাধা ইন ওয়েন কি হয়, মানুষ বাংলাদেশের যে সিম্পল তাকে বলে গাধা, আর যে হলো গিয়ে দুষ্টু তাকে বলে ইন্টেলিজেন্ট।
রাইট, ইন্টেলিজেন্ট,
সো আমাদের দেশে কিন্তু সংজ্ঞাটা ডিফারেন্ট।
রাইট, হুম
মানুষদের সংজ্ঞাটা, আপনি যদি ভালো মানুষ হন এ বলবে গাধা কিছু বুঝে না। কারণ এই আসলে তো গাধা আমি, ষড়যন্ত্র হয়েছে এক মাস ধরে। কেন বুলবুল বললো যে আগেই মানে প্রেসিডেন্ট কনফার্ম করেছে, তার সাথে এক মাস এক মাস ধরে যোগাযোগ করছিল।
কিছুই জানেন না, কনফার্ম করছে। হুম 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 হুম।
তো যদি এক মাস ধরে হয়, আমার মতো মানুষ যে কিছু বুঝলাম না, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। আসলে আমি নিজের প্রতি খুব বিরক্ত এখন।